তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নাম্বার হবে কোন নামাজ কত রাকাত, দু নাম্বার হবে নামাজে সূরা মিলানোর নিয়ম, তিন নাম্বার হবে 10 সূরায় সকল নামাজের নিয়ম। 2, 3 এবং 4 নাম্বার পৃষ্ঠা আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কোন নামাজ কত রাকাত? ফজর নামাজ সুন্নতি মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, ফরজ 2 রাকাত পড়তেই হবে, মোট 4 রাকাত। জোহরের নামাজ সুন্নতি মুআক্কাদা 4 রাকাত পড়তে হবে, ফরজ 4 রাকাত পড়তেই হবে, সুন্নতি মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, মোট 12 রাকাত। আসর নামাজ সুন্নতি মুআক্কাদা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, ফরজ 4 রাকাত পড়তেই হবে, মোট 8 রাকাত। মাগরিব নামাজ ফরজ 3 রাকাত পড়তেই হবে, সুন্নতি মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, মোট 7 রাকাত। এশার নামাজ সুন্নতি মুআক্কাদা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, ফরজ 4 রাকাত পড়তেই হবে, সুন্নতি মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, বিতির 3 রাকাত পড়তেই হবে, নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, মোট 15 রাকাত। সর্বমোট 46 রাকাত নামাজের মধ্যে 17 রাকাত নামাজ পড়তেই হবে, 12 রাকাত সুন্নত পড়তে হবে, আর বাকি 17 রাকাত সুন্নতে জায়েদা ও নফল পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। নামাজে সূরা মিলানোর নিয়ম। প্রিয় পাঠক, নামাজে কেরাত পড়া ফরজ। যদি কেউ কেরাত না পারে তাহলে তার নামাজ হবে না। আমি সহজে সূরা বা কেরাত মিলানোর সঠিক নিয়মটি উপস্থাপন করছি। মনে রাখবেন, সকল প্রকার নামাজের প্রতি রাকাতে রাকাতেই সূরা ফাতিহা পড়তে হয় এবং সূরা ফাতিহার সাথে কোরআন থেকে যে কোনো একটি সূরা বা কোনো সূরার অংশ বিশেষ কমপক্ষে 3 আয়াত বিশিষ্ট তেলাওয়াত করতে হবে। তবে 3 বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, যেমন জোহরে 4 রাকাত ফরজ, আসরে 4 রাকাত ফরজ, মাগরিবে 3 রাকাত ফরজ এবং এশা 4 রাকাত ফরজের প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়েই পড়তে হয়। আর পরের 2 রাকাতে প্রথম রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়, অন্য সূরা পড়তে হয় না। বিষয়টি আরও সহজভাবে বোঝার জন্য নিম্ন ছকে লক্ষ্য করুন। 2 রাকাত বিশিষ্ট সকল ফরজ, সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ উভয় রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়। মানে 2 রাকাত সুন্নত হোক অথবা ফরজ হোক, মানে সকল নামাজে একই নিয়ম, দোনো রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লেন, যে কোনো একটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটি সূরা মিলাবেন। আবার দেখেন, 4 রাকাত বিশিষ্ট সকল সুন্নত নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম। 4 রাকাত বিশিষ্ট সকল সুন্নত নফল নামাজ, এখানে ফরজ নামাজের কথা বলা হয় নাই, সুন্নত নফল নামাজে সূরা মিলানোর একই নিয়ম, অর্থাৎ প্রতি রাকাতে রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। যেমন সুন্নত ও নফল নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন। মানে নামাজটা যদি সুন্নত অথবা নফল হয় তাহলে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। প্রথম রাকাতেও মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে মিলাতে হবে, তৃতীয় রাকাতে মিলাতে হবে, চতুর্থ রাকাতে মিলাতে হবে ইনশাআল্লাহ। কিন্তু তৃতীয় বা চতুর্থ রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে, আর পরের প্রথম বা দুই রাকাতে ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। আবার কথাটা বুঝেন, শুধু ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন, কিন্তু তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে না। আপনি শখটি দেখুন, প্রথম রাকাত যখন পড়বেন সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাত যখন পড়বেন সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন, তৃতীয় রাকাত যখন পড়বেন শুধু সূরা ফাতিহা পড়বেন, সাথে প্লাস চিহ্ন নেই, অন্য কোনো সূরা মিলাতে হবে না। চতুর্থ রাকাত যখন পড়বেন শুধু সূরা ফাতিহা পড়বেন, অন্য কোনো সূরা মিলাতে হবে না। তাহলে দেখুন সুন্নত, নফল আর ফরজ চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে পার্থক্য কি? ফরজ নামাজে চার রাকাত বিশিষ্ট বা তিন রাকাত বিশিষ্ট নামাজে হলো প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, আর বাকি তৃতীয় রাকাতে অথবা চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, কোনো সূরা মিলাতে হবে না। কিন্তু সুন্নত নফল নামাজে প্রথম রাকাতেও সূরা মিলাতে হবে ফাতিহার সাথে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। মানে এই চারও রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। আর ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হবে, আর পরের দুই রাকাতে সূরা মিলাতে হবে না।